হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা গরুর মাংস অনলাইন থেকে কিনেছি, এটা রিভিউ নিয়ে আসছি তোমাদের কাছে। তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা গরুর মাংস প্যাকেট খুলতেছি। হ্যাঁ, এটা আসলে আমি পাকা পেঁপে ডট কম থেকে আমি কিনেছি। এটা কখনো আমি গরুর মাংস আমি কিনিনি অনলাইনে, বাট এবার এখান থেকে অনলাইনে কিনে দেখলাম যে আসলে জিনিসটা কেমন হয়, তাহলে পরবর্তীতে অর্ডার করা যায় কিনা। হ্যাঁ, তো আমি কিনেছি হলো ছয়শো পঞ্চাশ টাকা কেজিতে। এত কম দামে আমি কখনো গরু মাংস কিনি না গত দু চার বছরের ভিতরে। ছয়শো পঞ্চাশ টাকা কেজিতে গরু মাংস দিতে পারে, এটা পাকা পেঁপেই একমাত্র আমাকে দিয়েছে। তো একসাথে তিন কেজি আমি নিয়েছি, এটা মিনিমাম তিন কেজি নেওয়া যায় এবং একই সাথে তিন কেজির একটা একটা প্যাকেট। ওকে, আপনারা নিতে পারবেন এখান থেকে অনলাইনে অর্ডার করে। তো ছয়শো পঞ্চাশ টাকা কেজি হলে দেখা যায় তিনশো ছয়শো পঞ্চাশ টাকা কেজি হয়ে দেখা যাচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা এটার দাম হয়। তো মাংস দেখেন কালারটা কেমন চমৎকার একটা কালার আসছে, এবং এর সাথে যে হাড় হাড় হাড়ও নেই, তারপরে চর্বিও এর ভিতরে নেই। হ্যাঁ, তো মোটামুটি খুবই ভালো হয়েছে, খুবই I think এটা প্রিমিয়াম কোয়ালিটির মাংস। হ্যাঁ, তো আপনারা যদি অর্ডার করেন তাহলে পাকা পেঁপে ডট কম থেকে অর্ডার করতে পারেন। আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দিলাম এবং ইনশাল্লাহ খেতেও অনেক ভালো হবে। দেখেন এর কালারটাও একদম চরম, খুবই ভালো কালার। ওকে, তো এটাই আমার প্রথম অর্ডার ছিল, বাট আপনারাও এখানে এখান থেকে অর্ডার করবেন, আপনাদের অনুরোধ রইল।